সন্ধ্যা হইল
সঙ্গে ধ্যান বন্ধ রাখুন।
গো মন
একটা চাল একটা বানা কোনো অপমান নেই এই জায়গায়।
মাহাজ পথে। Hello test hello. কোমল বন অন্ধকার আচ্ছা কেন হঠাৎ করে আমার চোখে কেন ভেসে আসছে এই কোমল বন? কেন কেন আমার মর্মান্তিক দৃশ্য ভেসে আসছে? এই দৃশ্য তো আমার চোখে কোনোদিন ভেসে আসছে নেই। তাই তো আমি মনে মনে স্থির করেছি এখানে আমি অত নামে আমি দেখে যাবো কি এমন রহস্য লুকিয়ে আছে এই কোমল বনের মাঝে। এত কোমল বন আলো তালো করা হয়েছে কেন? এই মর্মান্তিক দৃশ্য আর তো কোনোদিন আমার চোখে ভেসে আসে নেই। তাই তো আমি মনে মনে স্থির করেছি এই দৃশ্য না দেখে একটি পাও আমি যাব না। কেউ তুমি বসে আছো কোমল বনের মাঝে? তুমি কি কোনো মানব না দানব? আমার কথায় তুমি সাড়া দাও, আমার কথায় যদি তুমি সাড়া দাও তাহলে দেখো আমার হাতের ত্রিশূল, এই ত্রিশূল দিয়েই আমি তোমাকে পুরো ভস্ম করে ফেলবো।
না না, আমি ভূত নই, পেতে নই, আমি একজন মানুষ।
মানুষ
হ্যাঁ গো,
তোমার লাবণ্যময় রূপ জৈবন দেখে আমি যে মুগ্ধ হয়ে গেছি। তুমি কেন বসে আছো কোমল বনের মাঝে? আমার কথা তুমি শীঘ্র করে সাড়া দাও, তা না হলে আমি তোমাকে জোর করে দৌড়ে দেবো সেই পঞ্চপুর শহর।
দোহাই আপনার, আপনি যদি আমাকে ভরসা করেন তাহলে ভগবানের কাছে টাকা থাকবেন।
ভগবান, কে তুমি বসে আছো কোমল বনের মাঝে? আমার কথা তুমি শীঘ্রই করে খুলে বলো, তা না হলে আমি তোমায় জোর করে দৌড়ে দেবো সেই পঞ্চপুর শহরে।
আপনি আমাকে ভরসা করবেন না, আপনি যদি আমাকে ভরসা করেন তাহলে ভগবানের কাছে আপনি ঠেকা থাকবেন।
আমি যে দেবের দেবী মহাদেবী, সারা পৃথিবীর মানুষ আমাকে দেবতা বলে জানে, সবাই আমাকে একটি করে পাল পূজা দেয়। আমি যে সেটা মহানন্দ বক্ষণ করি। ওগো দেবী, তুমি কে বসে আছো কোমল বনের মাঝে? আমার কথা তুমি শীঘ্র করে খুলে না বললে তাহলে আমি তোমাকে জোর করে ধরে সেই পঞ্চপুর শহর।
দোহাই আপনার, আপনি আমাকে ভরসা করবেন না। এখানে বসে আছি, এখানে বসে থাকলে আমার পিতার সাথে আমার সাথে সাক্ষাৎ হবে, আর আমি আমার পিতার সাথে চলে যেতে পারবো।
তুমি তোমার বসে আছো পিতার জন্য, কে তোমার পিতা, কে তোমার মাতা? আমি সে তোমার কথা কিছুই বুঝতে পারছি না। ওগো ছলনাময় নারী, তুমি শীঘ্র করে আমার কাছে করে বলো, কে তোমার পিতা, কে তোমার মাতা? তাহলে আমি তোমাকে জোর করে তুলে দেবো সেই পঞ্চপুর শহরে।
হ্যাঁ, আমার বাসন বলে গেছি, আমার পিতা দেখতে আবার লম্বা, মাথা আছে লম্বা লম্বা জট, হাতে আছে ত্রিশূল, গলে আছে সাপ, আর আমার পিতার নাম দেবদেব মহাদেব শিব ঠাকুর। হে কি দেখছি আমি, আমার পিতার সাথে আপনার হুবহু মিল রয়েছে, তাহলে আপনি কি আমার পিতা?
হাসালে কন্যা, হাসালে। কাউকে পিতা স্বীকৃত দিলে সে পিতা হওয়া যায় না। পিতা আমার এক চিনুকে, পিতা আমার এক ব্যস্ত, তার সাথে তোমার অনেক মিল থাকতে হবে। ওগো ছলনাময় নারী, তুমি কেন আমাকে পিতা স্বীকৃতি দিয়েছো? কে তুমি বসে আছো এই তোমার মাঝে? তুমি স্বীকৃতি করে আমার কাছে করে বলো, তাহলে আমি তোমাকে জোর করতে সেই পঞ্চপুরী শহরে।
ওগো পিতা দেবতা, আপনি ভালো করে মনে করে দেখেন, আজ থেকে 12 বছর পূর্বে কে চলেন এই কৈলাস নগর ধর্ম প্রচার করতে, সেখান থেকে আসার সময় পাকারি পাকানি মিলন দেখে আপনার আশিক হয়, সেখান থেকে দুপুর আশিক মনে সে পদ্মার পাতার উপরে যায়, সেখান থেকে পাখির মানে কেড়ে নাহার করে সাহস সহ্য করতে না পেরে আবার সে পদ্মার পাতার উপরে রেখে যায়। সেখান থেকে পাতাল পরে থেকে একটি মাত্র ডিম্বরূপ তৈরি হয়, সেই ডিম্বরূপটি আমার বাসনা পেয়ে আজ থেকে 12 বছর লালিত পালিত করে আমাকে এতটুকু করেছে পিতা।
ওগো কন্যা, তুমি যখন এত করে বলেছ, তুমি আমার পিতা স্বীকৃতি দিয়েছো, আমি যে দেবের দেবী মহাদেবী, এই পৃথিবীর বুকে তো আমার কোনো কন্যা সন্তান নেই। কোথা থেকে তুমি কন্যা সন্তান এলে? এই কোমল বনে মাঝে তুমি বসে আছো আর তুমি আমাকে পিতা স্বীকৃতি দিয়েছো। আমি কেন তোমার পিতা হতে যাব আর তুমি কেন আমার কন্যা হতে যাবে? ওগো কন্যা, আমি তোমাকে অভয় দান করছি, তুমি শীঘ্র করে খুলে বলো, তা না হলে আমার হাতের ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরো ভস্ম করে ফেলবো।
হ্যাঁ পিতা দেবতা, আপনি তোমার পিতা।
ঠিক আছে কন্যা, তুমি যখন এত করে বলেছ, তুমি আমার পিতা স্বীকৃতি দিয়েছো, আমি তোমার পিতা আর তুমি আমার কন্যা। তুমি ওখানে দাঁড়াও, আমি তোমায় ধ্যান করে দেখবো। সত্যি যদি তুমি আমার কন্যা সন্তান হও, আমি তোমাকে হাসতে হাসতে তুলে নিয়ে যাবো, নিয়ে তুলে দেবো তোমার মায়ের হাতে। আর যদি তুমি আমার কন্যা সন্তান না হও, তাহলে দেখো আমার হাতের ত্রিশূল, এই ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরো ভস্ম করে ফেলবো।
ঠিক আছে পিতা দেবতা, আপনি তাই ধ্যান করে দেখেন, দেখেন পিতা দেবতা।
ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। ওগো কন্যা, আমার যে সব কথাই মনে পড়ে গেছে কন্যা।
বলুন পিতা দেবতা, মনে পড়েছি।
আমি যে গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমি যাওয়ার বেলায় আসার পথে আমার এক ফোঁটা সেকে মনে সেই কমল বানে রাজ্যে পড়ে যায়। সেখান থেকে যদি তোমার জন্ম হয়ে থাকে, সত্যি আমি তোমার পিতা। ঠিক আছে কন্যা, তুমি শীঘ্রই করে আমার সাথে চলে আসো, আমি নিয়ে যাবো পঞ্চপুর শহরে। পঞ্চপুর শহরে তোমার মা জননী আছে, আমি তুলে দেবো তোমার মায়ের হাতে। এখানে আর এক মুহূর্ত আমি দেরি করবো না। হ্যালো, যাহাই রশি বাজকা পঞ্চপয় শহরে
ওই দুলাল ভাই, আপনি মঞ্চের কাছে আসেন, আমাদের কিন্তু এক প্যাকেট সিগারেট দেন নাই, এক প্যাকেট গান বন্ধ থাকবে এখন, যন্ত্র সঙ্গীত গান বন্ধ রাখুন।
দমকে দমকে যাহাই মোর শিবিরে হয় মন
একটা চান একটা মানে কোনো অপমান নাই এই জায়গায়।
মহাজ পথে যাহাই আমার শিবিরে দিল দয় অরসান।
ওই শিব যাই গো কৈলাসে পদে, ও তার কন্যা হাজায়া আহাই গো সাথে, ওই যে হাসি তে হাহা সীতে গো কন্যা বাবার ছায়া আতে চলে। ওই না সীতে না সীতে গো কন্যা হায়া চন্না চলে ধীরে ধীরে ধীরে, ওই যে পঞ্চ পুরে যাইয়া গো শিবাসা দিল দয়া আরো শানো। না হায়াসি না সীতে গো কন্যা হায়া হাই গো চলো হবায়া আহারি দিকে, ওই যে নাহাসি তে নাহা সীতে গো কন্যা যাই গো বায়া আবার সাথে।
একবারে গিন্নাই মরলাম, হ্যাঁ, একবারে মান সম্মান শেষ, একবারে গায়ে গেল গা। দেখছা যুব শিবের তো কোনো খাইয়া কোনো কাম কাজ নাই। হ্যাঁ, এই যুব দেখ নারী নিয়ে তিন টাকা দেখ করে নেছে মেয়ে। হ্যাঁ, এই না আমার শিব কবা। হ্যাঁ, শিবের কপালে জাড়া আমার মা, একবারে একবারে জাড়া আমার মা। যাই হোক পূজার নিকা।
ও গো মা জননী, হঠাৎ করে কেন তুমি অচেতন পড়ে গেলে? আমি যে তোমার কথা কিছুই বুঝতে পারছি না, কেন তুমি অচেতন পড়ে গেলে মা জননী?
ওগো পিতা দেবতা, আপনি কি কিছু শুনতে পাইনি পিতা দেবতা?
বলো বলো, তুমি কি শুনতে পেয়েছো?
ওগো পিতা দেবতা, আপনার সাথে যখন এই রাখালের প্রবেশ করেছি তখন এই রাখালগণ আপনাকে দেখি, আমাকে দেখি দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার, আপনাকে দেবতা বলে মানবে না এবং কি পুষ্পাঞ্জলি দিবে না।
বলো। ওগো মা জননী, তুমি যে আমার কন্যা আর আমি যে তোমার জন্মদাতা পিতা, কে কি বলিল সেদিকে তুমি কর্ণপাত না করে তুমি যাবে সেই পঞ্চপুর। পঞ্চপুর আছে তোমার মা জননী, সে যে আমার পথপ্রান্তের দিকে তাকিয়ে আছে। আমি নিয়ে যাবো পঞ্চপুর, পঞ্চপুরে তুলে দেবো তোমার মায়ের হাতে। এদিকে তুমি কর্ণপাত না করে আমি যে তোমার পিতা, এটা ছিল সত্য, সেই কথা তুমি মেনে যাবে। আর এদিক সেদিকে তুমি না থাকে আমি যাবো সেই পঞ্চপুর, তুলে দিব তোমার মায়ের হাতে।
দাঁড়ান পিতা দেবতা, আমি যেতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
বলো।
বলুন, আমার শর্ত আপনি রাখবেন?
ও গো মা জননী, তোমার কথা শুনে আমি হাসতে হাসতে মরে যাই।
বলুন পিতা দেবতা।
ও গো মা জননী, কন্যা যাবে পিতার সঙ্গে, তার আবার কিসের শর্ত থাকতে পারে? বলো কন্যা, তুমি কি বলতে চাও? আমি অবলম্ব মস্তকে তাই পালন করব। আমি পিতা হয়ে তোমার কাছে অঙ্গীকার করিলাম, ওই ভগবান নামে দিব্যি করিলাম। আমি তুমি আমাকে যে প্রতিজ্ঞা দেবে আমি হাসতে হাসতেই সেটা মাথা পেতে দেব।
ওকে পিতা দেবতা, আমি জানতে পেরেছি আপনার কাছে অষ্টনাগের ভর আছে, সে অষ্টনাগের ভর আজ থেকে আমার অধিকার পিতা।
বলো। না ওগো মা জননী, আমি তোর হাত অষ্টক লাগের ভার তুলে দিতে পারবো না, কেননা তুই যেহেতু ছোট মানুষ, তুই অষ্টক লাগের ভার তুই বহন করতে পারবি না।
হ্যালো হ্যালো, ওকে পিতা দেবতা, আমি তো বেশি কিছু চাইনি, শুধুমাত্র চেয়েছি সে অষ্টনাগের ভর আপনি দিবেন কি না?
বলো। ওগো মা জননী, তুমি অতি ছোট মানুষ, তুমি অষ্টক লাগের ভার বহন করতে পারবে না।
বলুন। ওকে পিতা দেবতা, আপনি যে পারেন, আমি তো আমার জাত কন্যা, আমি কেন পারবো না পিতা দেবতা?
বলো। ওগো মা জননী, আমি যে দেবের দেবী মহাদেবী, হিন্দু নেই, বৌদ্ধ নেই, খ্রিস্টান নেই, এমন কোনো জাতি নেই জানে যে আমি যে দেবের দেবী মহাদেবী। তুমি যে আমার একমাত্র কন্যা, তুমি যখন আমার পিতা স্বীকৃতি দিয়েছো, ওগো কন্যা, আমি তোমার হাতে অষ্টক লাগে ভার তুলে দিতে পারি না।
এই অষ্টকলাগের ভার তুমি বহন করতে পারবে না।
হ্যাঁ গো পিতা দেবতা, আপনি যে পারেন আমিও শেষনাগের ভার বহন করতে পারবো।
তাহলে তুমি কোনো কথাই শুনবে না।
না গো পিতা দেবতা।
ওগো মা জননী, আমি তোমার হাতে অষ্টকলাগের ভার তুলে দিতে পারি।
বলুন।
আমার যে তিনটি শর্ত আছে, আমার তিনটি শর্ত যদি তুমি তামিল করতে পারো, তাহলে আমি পিতা হয়ে তোমার কাছে অঙ্গীকার করিলাম, ওই ভগবান নামে দিব্যি করেছি, আমি তোমাকে তাই দেব।
তিনটি কেন? শেষনাগের ভারে জানো 10 10টি সত্য মাথা পেতে নেব। বলুন বলুন আপনার সত্য পিতা।
তুমি ভেবে বলছো তো মা জননী, তুমি আমার আদেশ পালন করতে পারবে?
হ্যাঁ গো পিতা দেবতা। হ্যাঁ গো পিতা।
ওগো মা জননী, যার নুন খাবে তার চিরদিন ধরে গুণ গেয়ে যাবে, তার সাথে তুই কোনোদিন নিমক হারামি করতে পারবি না।
বলুন। ওগো পিতা দেবতা, এই তো মাটিকে দিব্যি করে বলছি, যা নুন খাবো তার সারা জীবন গুন গেয়ে যাবো, তার সাথে কোনোদিন নিমক হারামি করবো না।
বলো। ওগো মা জননী, আরেকটি শর্ত, যার এক মায়ের এক পুত আছে, তুই কোনোদিন কালের দ্বারা দংশন করতে পারবি না।
বলুন। ওগো পিতা দেবতা, এই তো আপনাকে ভরসা করে বলছি, যার একবার এক সন্তান আছে তাকে কখনো আমার কালো লাগনি দংশন করবো না।
বলো। ওগো মা জননী, সেই শর্ত আমি তোকে যাওয়ার বেলায় দিয়ে যাব।
বলুন।
তুই ওখানে পদ্মার আসনে বসে যা। আমি যখন পিতা হয়ে অঙ্গীকার করেছি, যেমন এই ভগবান নামে দিব্যি করেছি, আমি তার হাতে আমি অষ্টক লাগের বার তুলে দেবো, তুই এখানে পদ্মার আসনে বসে যা।
ঠিক আছে পিতা দেবতা।
হ্যালো। ওগো মা জননী,
বলুন পিতা।
আমার সাথে যে অষ্টক লাগের ভার ছিল, যে কালো নাগ ছিল, যে শঙ্কর নাগিনী ছিল, যে বিষাক্ত নাগিনী ছিল, আজ আমি তার হাতে তুলে দিয়ে আমি চলে যাবো দেশ দেশান্তর হয়ে। এখানে আর আমি এক মুহূর্তে বিলম্ব করবো না, আমি তাই চলে যাব। ওগো মা জননী, আমার হাতে অষ্টক লাগের ভার তুমি শীঘ্রই করে হাসি মুখে বরণ করে নাও।
ঠিক আছে পিতা দেবতা।
ঠিক আছে মা জননী,
বিদায় পিতা দেবতা।
আমি ডেকে দিয়েছি, তুই খুললি তো ভয় পাবি না মা জননী?
কখনো না পিতা।
না আমি খুলে দেবো?
পিতা দেবতা,
বলো।
আপনি যখন দিয়েছেন আমি এটা খুলে নিতে পারবো।
ঠিক আছে মা জননী, আমি তোমার হাত অষ্টক লাগের ভার তুলে দেবো। আর সেই শর্তটা কি তুমি জেনে রাখবে না? তুমি যাবে পঞ্চপুর, পঞ্চপুর আছে চার সদাগর, তিনি 12 মাসে 13টি পূজা করে। তুমি যাবে চাম্পাইপুর চার সদাগরের কাছে, তার কাছে যে ধর্ম ভদ্র ভাষায় একটি পুষ্পাঞ্জলি চাবে, সে চা মারতে তোমাকে দিয়ে দেবে মা জননী। ও মা জননী, ওগো মা জননী, সে শর্তটাকে তুমি শুনবে না?
বলেন পিতা দেবতা।
আমি এখানে আর এক মুহূর্ত বিলম্ব করবো না, আমি চলে যাবো তার দেশান্তর হয়ে। সেখানে সাধারণ প্রজাদের মাঝে আমি ন্যায় বিচার ধারণ করবো, আমার ধর্মের বাণী পৌঁছে দেবো ভক্তের কানে। এই হ্যালো, ও দাদা, আমি মধ্যরাতেই যাব গো হাই, ও হাই, I কিশোরের মিলন দেখতে মধ্যরাতেই যাব গো, আমি বৃন্দাবনে যাব গো হাই, I কিশোরের মিলন দেখতে বৃন্দাবনে যাব গো, বৃন্দাবনে যাব গো হাই, I কিশোরের মিলন দেখতে বৃন্দাবনে যাব গো। হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও হরে কৃষ্ণ, ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম।
না না, এই আসনাগের ভার নিয়েছি, এই আসনাগের ভার সত্য না মিথ্যে তা আমার যাচাই করতে হবে। তাই তো এখন চল যাবো সেই রাখাল রাজ্যে, রাখালগণকে কি উচিত শিক্ষা বুঝিয়ে দেবো। তারা দ্বারা রাখাল আমি আছি তাদের বংশ নির্বংশ করতে।